আসসালামু আলাইকুম। ডিফেন্স সার্কুলার পথে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। ছাব্বিশটি পদ নিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সেই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন মূল সার্কুলারে চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়ের সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে কিন্তু বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগে শিক্ষা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদে বিপরীতে জাতীয় বেতন স্কেল তেরো থেকে বিশতম গ্রেডের নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে কেবলমাত্র অনলাইনে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই এই সার্কুলারটি আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, তার জন্য ঘরে বসে নির্ভুলভাবে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নাম্বার হোয়াটসঅ্যাপে এস এম এস করে বা যোগাযোগ করে ঘরে বসে নির্ভুলভাবে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই এই নাম্বার হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন এবং এস এম এস করে আপনার আবেদনটি আপনি ঘরে বসে করে নেবেন। এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা দেখতে পাচ্ছেন, অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের ডিফেন্স সার্কুলার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন এবং এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটি প্রথমে যে পদটি রয়েছে, মানে এক নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, যেটা বেতন স্কেল হচ্ছে তেরোতম গ্রেডের এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন এখানে বিজ্ঞান বিভাগ থেকে আপনাদের স্নাতক বা সমানের ডিগ্রি চেয়েছে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে কিন্তু আপনাদের ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় কিন্তু পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এবং অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ে একটি পরীক্ষা নিবে, মানে হচ্ছে আপনাদের কম্পিউটার একটি পরীক্ষা নিবে, সেই পরীক্ষা অবশ্যই কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে এক নম্বর কম্পিউটার অপারেটর এই পদটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির দ্বিতীয় নম্বর পদটি আছে সেটি হচ্ছে সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, যেটা বেতন স্কেল হচ্ছে তেরোতম গ্রেডের এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে আটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় নম্বর পদের ক্ষেত্রে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি চেয়েছে, আপনি যে কোনো বিভাগ থেকে কিন্তু এখানে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন দ্বিতীয় নম্বরে। এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত অবশ্যই হতে হবে এবং সাতলিপি পরীক্ষায় গতি প্রতি মিনিটে কিন্তু আপনাদের ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় কিন্তু পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। এবং কম্পিউটার মুদ্রা অক্ষরে সর্বনিম্ন গতি কিন্তু ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় কিন্তু পঁচিশ শব্দ থাকতে হবে। এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা এবং অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা দ্বিতীয় নম্বর সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর এই পদটিতে আবেদন করতে পারবেন। এই চাকরিটির তৃতীয় নম্বর পদটি হচ্ছে সেটি হচ্ছে ক্যাশিয়ার, যেটার বেতন স্কেল হচ্ছে চোদ্দতম গ্রেডের দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন এখানে বাণিজ্য বিভাগ থেকে কিন্তু আপনাদের স্নাতক ডিগ্রি চেয়েছে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা এখানে তৃতীয় নম্বর ক্যাশিয়ার এই পদটিতে আবেদন করতে পারবেন। এই চাকরিটির চতুর্থ নম্বর পদটি হচ্ছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, যেটা বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই এখানে আপনার চার নম্বর আবেদন করার জন্য এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত অবশ্যই থাকতে হবে। এখানে খেয়াল রাখবেন এখানে অনেকটিতে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত চায় না, শুধু টাইপিং করতে চেয়েছে এবং এখানে কিন্তু এই যে চার নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে অবশ্যই প্রশিক্ষণপ্রাপ্ত সার্টিফিকেট থাকতে হবে। এবং হচ্ছে এখানে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে কিন্তু বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে কিন্তু বিশ শব্দের টাইপিং গতি অবশ্যই থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকলে কিন্তু এখানে চার নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর এই পদটিতে আবেদন করতে পারবেন। এই চাকরিটির সর্বশেষ পদ সেটি হচ্ছে পাঁচ নম্বর, যেটি হচ্ছে অফিস সহায়ক, যেটা বেতন স্কেল হচ্ছে বিশতম গ্রেডের আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু তেরোটি। অবশ্যই খেয়াল রাখবেন এই চাকরিটির সবচেয়ে বেশি পদ সংখ্যা রয়েছে এখানে পাঁচ নম্বর অফিস সহায়ক, যেটা বেতন স্কেল হচ্ছে বিশতম গ্রেডের পদ সংখ্যা রয়েছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে অবশ্যই আপনাকে এসএসসি পাশ করতে হবে এই অফিস সহায়কে পাঁচ নম্বর এই পদটিতে আবেদন করার জন্য। তাই যারা যারা এসএসসি পাশ করছেন তাহলে কিন্তু আপনারা এখানে পাঁচ নম্বর অফিস সহায়ক এই পদটিতে আবেদন করতে পারবেন। এই চাকরিটি আবেদনের ক্ষেত্রে শর্তাবলী আছে এখানে একটি, সেটি হচ্ছে এখানে আপনার বয়স আবেদন ফর্ম ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অনুসরণ করা হবে। অবশ্যই এখানে খেয়াল রাখবেন এক নম্বরে একই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে প্রার্থীর বয়স হতে হবে কিন্তু আপনাদের অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন এখানে আঠারো থেকে বত্রিশ বছর হলেই কিন্তু আপনারা এই চাকরিটিতে আবেদন করতে পারবেন। তবে যারা দুই এবং চার নং যে পদটা রয়েছে সেই পদে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু যারা বিবেকের প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু চল্লিশ বছর পর্যন্ত সর্বোচ্চ বয়স সীমা থাকবে শিথিলযোগ্য। কারণ হচ্ছে এখানে বিবেকের প্রার্থী অনেকে আপনারা বুঝবেন না, আমি প্রত্যেকটা ভিডিও যে সকল সার্কুলারে বিবেকের প্রার্থী চাই সেই সকল সার্কুলারে কিন্তু আমি বলে দিই বিবেকের প্রার্থী কারা। তারপর যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, বিবেকের প্রার্থী বলতে বোঝা যায় হচ্ছে আপনার বিভাগ ধরেন বরিশাল এবং আপনার জেলাটাও হচ্ছে বরিশাল, মানে হচ্ছে বিভাগ এবং জেলা দুইটাই যদি আপনার সেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি বিবেকের প্রার্থী বলে গণ্য হবেন। তো সেক্ষেত্রে যারা এখানে দুই এবং চার নম্বর পদে আবেদন করবেন তাহলে কিন্তু আপনার বয়স চল্লিশের ভিতরে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আপনারা আবেদন করে নেবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে কিন্তু এই সার্কুলারটি আবেদন শুরু তারিখ শেষ তারিখটা অবশ্যই দেওয়া ছিল এখন আবারটা আপনারা যাদের দেখেন নাই প্রথমে, তো শেষে আবার একটু এখান থেকে দেখে নেবেন এবং এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা এখান থেকে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।